নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, বাতের ব্যথা, মোচের ব্যথা বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা কম বেশি এখন অনেকেরই আমাদের রয়েছে। তবে এই ধরনের ব্যথার প্রবণতা শুধুমাত্র যে বয়স্কদের ক্ষেত্রেই বেশি দেখা যায় তা কিন্তু নয়, এখন কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ব্যথার প্রবণতা রয়েছে, যার কারণে আমরা কিন্তু পেন কিলার বা নানা ধরনের ব্যথার ওষুধ বা তেলের ব্যবহার করে থাকি। তবে এই ধরনের ব্যথা কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু ব্যথার সমস্যা দেখা যায়। তবে কোনো রকমের ওষুধ বা তেলের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই যে কোনো ধরনের ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। তেমনই একটা ঘরোয়া দেশি টোটকা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয় আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে ব্যথার সমস্যার মধ্যে ভুগছি, নানা ধরনের ওষুধের বা তেলের ব্যবহার করেছি তবু ঠিক হচ্ছে না, কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও ব্যথা করতে শুরু করছে। এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ব্যথার সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তবে আপনারাও যদি ব্যথার সমস্যার মধ্যে রয়েছেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি এখানে নিয়েছি কুকসীমা পাতা বা কোকসীমা পাতা বা অনেকে শিয়ালমতি পাতাও এটাকে বলে থাকে। পাতার গাছ আমাদের বাড়ির চারিপাশেই আমরা কিন্তু অনেকেই দেখতে পেয়ে থাকি। পাতাগুলো দেখলেই আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। আর এই পাতার এতটাই ওষুধি গুণ আপনাদের বলে বোঝাতে পারবো না। এখান থেকে আমি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, ছোট বড় যে কোনো পাতা আপনারা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো আমি পাতাগুলোকে আপনাদের সামনে থেকে দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন পাতাগুলো ঠিক এরকম হয়। অনেকে আমরা কিন্তু এই পাতাগুলো ভালোভাবে চিনি, আবার অনেকে চিনি না। তো যেহেতু নোংরা রয়েছে অনেকটাই পাতাগুলোর মধ্যে, আমি কিছুটা পরিমাণের জল নিয়েছি, জলের মধ্যে ভালো করে পাতাগুলো ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা নোংরা ছিল পাতাগুলোর মধ্যে। এই জলটাকে আমি ফেলে দিচ্ছি, পাতাগুলো সাইডে সরিয়ে রাখছি। অন্য একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের লবণ। এখান থেকে একটা কুকসীমা পাতা নিয়েছি, হাত দিয়ে মুড়িয়ে নেওয়ার পর এইভাবে টুকরো করে নিয়েছি। আপনারা ছুরি বা কাঁচিরও ব্যবহার করতে পারেন। জলটার মধ্যে এই পাতাগুলো দিয়ে দিয়েছি, তারপর চামচের সাহায্যে এইভাবে করে নাড়িয়ে দিয়েছি, লবণটাকেও আমি মিশিয়ে দিয়েছি। এবার এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখবো যাতে করে লবণ আর যে পাতাগুলো দিয়ে রেখেছি সেটা জলের সাথে ভালো মতো মিশে যায়, পাতার যে উপকারিতা গুণ সেটা জলের মধ্যে চলে আসে। অন্যদিকে বাকি পাতাগুলো থেকে কিছুটা পাতা নিয়েছি, হাত দিয়েই আমি এইভাবে করে ছোট করে টুকরো করে দিচ্ছি। আপনারা ছুরি বা কাঁচিরও ব্যবহার করতে পারেন, যাতে পরে কাজটি করতে সুবিধা হয়, যার কারণে টুকরো করেছি।
একটা পাথরের সাহায্যে আমি এইভাবে করে পাতাটাকে থেতো করে দিচ্ছি। আপনারা চাইলে সামান্য পরিমাণের জলেরও এখানে ব্যবহার করতে পারেন। কুকসিমা পাতার যে রসটা থাকে সেটা এতটাই উপকারী, আমাদের যে কোনো কঠিন ব্যথা সারতে সাহায্য করে। সেটা হাড়ের হতে পারে, জয়েন্টের হতে পারে, বাতের হতে পারে, এটা এতটাই ভালো রেজাল্ট দেয়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই কুকসিমা পাতাটা থেতো করা হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি এখানে 4টে লবঙ্গ। তারপর আবারও আমি এইভাবে করে থেতো করে নেব। তো দেখতেই পাচ্ছেন দুটো উপকরণই কিন্তু খুব ভালোভাবে আমার এখানে থেতো করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে পেস্টও করতে পারেন, তবে এর যে রসটা থাকে সেটাই কিন্তু আমাদের লাগবে। তবে কুকসিমা পাতার পাতাটাও কিন্তু ফেলবো না, ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণের হলুদের গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো এটা কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আরও কিছু উপকরণ দিতে হবে, তবে যখন ব্যবহার করবেন তার আগেই কিন্তু এই কাজটি করতে হবে। তবে এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি, তার আগে আরও একটা কাজ করতে হবে। তো যে পাত্রের মধ্যে লবণ আর কুকসিমা পাতাটা আমি দিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন কুসুম গরম অবস্থায় রয়েছে। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো, এর মধ্যে দিয়ে আমি এইভাবে করে ভালো করে ডিপ করে নেব। কুকসিমা পাতার যে উপকারিতা গুণ রয়েছে সেটা কিন্তু জলের মধ্যে চলে এসেছে। এবার এইভাবে ডিপ করে নেওয়ার পর আপনাদের যেখানে ব্যথা করবে, জয়েন্টের হতে পারে, মোচের হতে পারে, বাতের হতে পারে, এইভাবে করে এই মিশ্রণটা দিয়ে আপনারা সেক দিয়ে নেবেন। এইভাবে যখন কাজটি করবেন আপনারা কিন্তু অনেকটাই আরাম অনুভব করবেন। তারপর এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের চুন। চুন কিন্তু দু রকমের হয়ে থাকে, একটা বাড়িঘর কালার করার জন্য আর একটা পান খাওয়ার জন্য। এখানে কিন্তু পান খাওয়ার যে চুন সেটাই নিয়েছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এবার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়েছি, তো সেটাও এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব এখানে 2 চামচ পরিমাণের জল। তারপর সব উপকরণগুলো আবারও খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিছু সেকেন্ড ভালো মতো ফুটিয়ে নেব, যাতে করে এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যায়। এবার এই পাত্রটাকে আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি। এখন যেহেতু অনেকটাই গরম রয়েছে, যার কারণে চামচের সাহায্যে আরও একটু এইভাবে করে নাড়িয়ে নেব। এবার এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থাতেই কিন্তু মিশ্রণটা আমাদের লাগাতে হবে। তো কিভাবে কোথায় ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আপনাদের যে জায়গার মধ্যে ব্যথা থাকবে সেখানে কিন্তু এই মিশ্রণটা এইভাবে করে আপনারা লাগিয়ে নেবেন। আর আপনাদের জয়েন্টের, মোচের, বাতের যে কোনো ধরনের ব্যথাতে কিন্তু এই মিশ্রণটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
একবার ব্যবহার করলেই কিন্তু আপনারা রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন যে কতটা আপনাদের ব্যথাটা কম হয়েছে। তবে যাদের তুলনামূলকভাবে ব্যথা কম থাকবে তারা সপ্তাহে একদিন এই মিশ্রণটা লাগাবেন। আর যদি আপনাদের প্রচণ্ড পরিমাণের ব্যথা থাকে তাহলে সপ্তাহে দুদিন এইভাবে করে রাত্রে শোয়ার আগে আপনারা কিন্তু মিশ্রণটা লাগিয়ে নেবেন। আর যেহেতু মিশ্রণটা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, একটা কাপড় এইভাবে পেঁচিয়ে দেবেন।
পর একটা তাওয়া আমি গরম করে নিয়েছি আর নিয়েছি এখানে একটা কাপড় পুটলির মতো করে নিয়েছি। গরম তাওয়ার মধ্যে আমি এইভাবে কিছু সেকেন্ড রাখার পর যেখানে মিশ্রণটা লাগিয়েছি তার ওপরে এইভাবে সেক করে নেব। এইভাবে যখন আপনারা কাজটি করবেন দেখবেন অনেকটাই আরাম অনুভব করবেন। আপনাদের যাদের ব্যথা তুলনামূলকভাবে অনেকটাই বেশি থাকবে তারা সপ্তাহে দুদিন রাত্রে শোয়ার আগে এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে কাজটি করবেন। আর যাদের তুলনামূলক ব্যথা অনেকটাই কম থাকবে সেক্ষেত্রে তারা সপ্তাহে একদিন করলেও হবে। এইভাবে করে আপনারা সারা রাত রেখে দেবেন, সকালে কাপড়টা খুলে নেবেন। তারপর সেই কাপড়টা দিয়েই ওপরের মিশ্রণটা এইভাবে করে মুছে নেবেন। মুছে নেওয়ার পর সাথে সাথেই কিন্তু এই যে একটা তেলের ভাব রয়েছে সেটা কিন্তু পরিষ্কার করবেন না। তো এইভাবে করে আপনারা 30 মিনিট রেখে দেবেন। রাখার পর কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে কুসুম গরম জল, সামান্য পরিমাণের লবণ দিয়ে দেবেন। সেই জলটা দিয়েই আপনারা কি করবেন, এইভাবে করে হালকা করে একটু মুছে নেবেন। তারপর একটু এইভাবে সেক করে নেবেন। আপনারা যদি একবার স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে কিন্তু রেজাল্ট আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।